আসসালামু আলাইকুম, নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন দরাস বাড়ি মাদ্রাসা ও মসজিদ, শিবগঞ্জ থানার ঐতিহ্যবাহী এই মাদ্রাসা মসজিদ। এই দরাসবাড়ি মসজিদ অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে, দেশের অনেক প্রান্ত থেকে এই দারাসবাড়ি মসজিদটি ঘুরতে আসে। আর এটি মোগল আমলে তৈরি, এখনও আমাদের ঐতিহ্যবাহী হয়ে আছে। তাই আপনারা যারা ঘুরতে আসবেন তারা এই মসজিদটি ভ্রমণ করবেন। এই মসজিদটি অবস্থিত শিবগঞ্জ থানার সোনামসজিদ এলাকায়। যে কোনো গাড়িতে উঠবেন, বলবেন সোনামসজিদ যাওয়া যাব। সেই সোনামসজিদ যাওয়ার পরে এখানে প্রেমিক প্রেমিকার নাম লিখে রাখছে, দেখুন।
বাইরেকার সব। চলুন এখন ভিতরকার দেখা, আপনারা এসে দেখতে পারেন, খুবই সুন্দর। কোথায় তাই
যাওয়া যাবে না, এদিকে ব্যাগ নিলাম।
বন্ধুরা, ওদিকে গেলাম না, যেহেতু বললে চাক আছে কামড়ে নিতে পারে, তাই ব্যাগে নিচ্ছি। এটাকে অনেকে চামাচিকে মসজিদ বলে বা দার্সবাড়ি বলে, তবে আমার সঠিক জানা নেই। আর আমার চ্যানেলকে বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। চলো। হুম।